হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? সেলিব্রিটি তো সব সেলিব্রিটিদের ধুমধাম বিয়ে লেগেছে, সবারই বিয়ে হচ্ছে। তো সেই রকমভাবে মিথিলারও বিয়ে হচ্ছে। চলে গেলাম আমরা মিথিলার বিয়েতে। মিথিলার বিয়েতে গিয়ে আমরা কি কি করলাম তাই আপনাদেরকে শেয়ার করব। এই দেখুন, এটা হচ্ছে মিথিলার গায়ে হলুদ দের পুরো প্রোগ্রাম। আর মিথিলাকে কেমন লাগছে সেটাও বলবেন। আর এটা হচ্ছে ওদের আরেকটা প্রোগ্রাম, কারণ সেলিব্রিটিদের বিয়ে বলে কথা, তিন চার দিন ধরে না বিয়ে হলে কি হয়। দেখুন এখানেও মিথিলাকে অনেক সুন্দর লাগতেছে। সবাই নাচের জন্য মিথিলাকে বলতেছে কিভাবে ফটোশ্যুট করবে, নাচ গান করবে, তাই নিয়ে বলতেছে সবাই মিথিলাকে। দেখুন তাদের দুজনকে অসম্ভব সুন্দর লাগতেছে ইয়াসিন মিথিলাকে। দেখুন তারা কত খুশি, পূর্ণতার হাসি এমনই হয়। এই যে এখানে মিথিলা আবার আলাদা একটা এক্সট্রা ডান্স করতেছে, কারণ মিথিলা অনেক সুন্দর নাচতে পারে, আমিও দেখলাম। আর মিথিলাকে এই লুকে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাবেন। আচ্ছা, মিথিলার মেহেদি নাইট, আমরা মিথিলার মেহেদি নাইটেও মিথিলাকে অনেক সুন্দর লেগেছে। এখানে একটু ফটোশুট করা হচ্ছে মিথিলার। দেখুন এরপরে ইয়াসিন মিথিলা দুজন একসাথে ছবি তুলবে, গান গাইবে, নাচবে। দেখুন তারা এখানে একটু শর্টস ভিডিও বানাচ্ছিল, রিলস ভিডিও। আর এটা হচ্ছে মিথিলার বিয়ের ফাইনাল লুক। দেখুন মিথিলা কয় লাখ টাকার গহনা পরেছে তা বিন্দিয়াপু বলে দিচ্ছে কি পরেছে ওরা, সবগুলা নিয়ে নাকি মোট নাকি একান্ন লাখ টাকা খরচ হয়েছে। ভাই রে ভাই, বড় লোকের বিয়ে বলে কথা, সেলিব্রিটিদের বিয়ে, এগুলো আমাদের কাছে স্বপ্ন। দুজনের আউটফিট অনেক সুন্দর, মাশাআল্লাহ দুজনকে অনেক সুন্দর লাগছে। এই দেখুন মিথিলার ফাইনাল লুক, মিথিলাকে অসম্ভব সুন্দর দেখাচ্ছে। মিথিলার লেহেঙ্গাটাও অনেক সুন্দর, অনেক চুজি লাগছে মিথিলাকে। এই তো আমরাও গিয়ে খুব মজা করলাম, আনন্দ করলাম। কিন্তু রাকিব হোসেনের ফ্যামিলির কাউকে দেখতে পাইনি। আর মিথিলা আসে, যারা মিথিলার ভালো বন্ধু সবাইকে ইনভাইট করেছে, তাদের ফ্যামিলির কাউকে দেখতে পাইনি। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আর মিথিলাকে কেমন লাগছে সবগুলো লুকে তাও কমেন্ট করে জানাবেন।